Welcome to my channel. গর্ভধারণের জন্য ওভুলেশন জরুরি। ওভুলেশন না হলে গর্ভধারণ সম্ভব নয়। স্বাভাবিকভাবেই নিয়মিত মাসিক হলে ধরেই নেওয়া যায় ওভুলেশন হচ্ছে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় নিয়মিত মাসিক হচ্ছে কিন্তু অনেক চেষ্টা করার পরেও গর্ভধারণ হচ্ছে না। তো অনেকেই আমাকে প্রশ্ন করেন, ওভুলেশন ছাড়াও কি মাসিক হতে পারে? তো আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদের জানা দরকার ওভুলেশন বা ডিম্বপাত কি। প্রতি মাসে মেয়েদের পিরিয়ড হয়, তবে প্রত্যেকের পিরিয়ড বা মাসিকের সাইকেল কিন্তু আলাদা। কারো আঠাশ দিন পর পর মাসিক হয়, কারো আবার তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ দিন পর পর মাসিক হয়। মেয়েদের জরায়ুর দুই পাশে দুটো ডিম্বাশয় থাকে। এই ডিম্বাশয়ে মূলত বাচ্চা হওয়ার জন্য ডিম জমা থাকে। মাসিকের সাইকেল অনুযায়ী মাসিকের একটা নির্দিষ্ট সময়ে মেয়েদের ডিম্বাশয় থেকে বাচ্চা হওয়ার জন্য একটি ডিম বের হয়। এই ডিম বের হওয়াকেই বলা হয় ওভুলেশন বা ডিম্বপাত। এই ওভুলেশনের সময় কেউ যদি মিলন করে তাহলে ছেলেদের শুক্রাণুর সাথে ডিম্বাণুর মিলিত হয়ে গর্ভধারণ হয়, অর্থাৎ বাচ্চা হয়। তাহলে বুঝতেই পারছেন ওভুলেশন ব্যতীত গর্ভধারণ সম্ভব নয়। এখন প্রশ্ন হলো, ওভুলেশন ছাড়াও কি মাসিক হতে পারে? এই বিষয়টা বোঝার জন্য আমাদের কিছু বেসিক বিষয় বুঝতে হবে। পিরিয়ডের সাথে কয়েকটি বিষয় সরাসরি জড়িত। এক, হাইপোথ্যালামাস এবং পিটুইটারি গ্ল্যান্ড। দুই, হরমোন। তিন, ওভারি। চার, ফেলোপাইন টিউব। পাঁচ, ইউটেরাস বা জরায়ু। পিরিয়ড আসলে নিয়ন্ত্রণ করে পাঁচটি হরমোন। এক, ফলিকল স্টিমুলেটিং হরমোন বা এফএসএইচ। দুই, এলএইচ বা লিউটিনাইজিং হরমোন। তিন, এস্ট্রোজেন। চার, প্রজেস্টেরন। এখন চলে যাব মেকানিজমে, কিভাবে এগুলো কাজ করে। সাধারণত আমাদের হাইপোথ্যালামাস থেকে একটি হরমোন রিলিজ হয় যার নাম জিএনআরএইচ বা গোনাডোট্রপিন রিলিজিং হরমোন। এই হরমোন আমাদের হাইপোথ্যালামাসের পিটুইটারি গ্ল্যান্ডকে স্টিমুলেট করে, যার ফলে এফএসএইচ বা ফলিকল স্টিমুলেটিং হরমোন রিলিজ হয়। এই ফলিকল স্টিমুলেটিং হরমোনই ডিম্বাশয় থেকে ডিম পরিপক্ক করতে সাহায্য করে, যাকে মেডিকেলের ভাষায় ফলিকল বলে, আর এই জন্যই এর নাম হয়েছে ফলিকল স্টিমুলেটিং হরমোন। এই ফলিকল রক্তে ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধি করে। যখন ইস্ট্রোজেনের মাত্রা অনেক বৃদ্ধি পায় তখন ইস্ট্রোজেনের কারণে হাইপোথ্যালামাস থেকে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন সিক্রেশন বৃদ্ধি পায় এবং পিটুইটারি গ্ল্যান্ডকে স্টিমুলেট করে, যাতে পিটুইটারি গ্ল্যান্ড থেকে এলএইচ বা লিউটিনাইজিং হরমোন রিলিজ হয়। আর এই লিউটিনাইজিং হরমোনের কারণেই পরিপক্ক ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয় বা ওভুলেশন হয়।
যখন ডিম্বাশয় থেকে ডিম বের হয় তখন তাকে বলা হয় কর্পাস লিউটিয়াম, যার ফলে প্রজেস্টেরন রিলিজ হয়। এই প্রজেস্টেরন জরায়ুকে গর্ভধারণের উপযোগী করে। ইস্ট্রোজেন প্রাথমিকভাবে ফলিকল থেকে বের হলেও এটি গর্ভধারণেরও সহায়তা করে। ওভুলেশনের সময় কেউ যদি মিলন করে তখন শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে গর্ভধারণ হয়। কিন্তু যদি গর্ভধারণ না হয় তখন দেখে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের লেভেল কমে যায়, যার ফলে জরায়ুর যে এন্ডোমেট্রিয়াম আছে সেটা শুকনো হয়ে যায়, কোষগুলো পচে যায় এবং যোনিপথ দিয়ে বের হয়ে যায়, যাকে আমরা মাসিক বলে থাকি। তাহলে এটুকু বুঝতে পেরেছেন। মেয়েদের ডিম্বাশয়ে ডিম্বাণু জমা থাকে। মাসিকের শুরুর দিক থেকে এই ডিম্বাণুগুলোর সাইজ হয় পাঁচ থেকে সাত মিলিমিটার। মাসিকের পরে এই ডিম্বাণুগুলো বড় হতে থাকে। মাসিকের শুরুর দিন থেকে মোটামুটি বারো থেকে আঠারো দিনের মধ্যে এই ডিম্বাণুগুলোর আকার প্রায় আঠারো মিলিমিটার বা তার বেশি হয়ে যায়। অর্থাৎ ওভুলেশনের জন্য ডিম্বাণুর আকার হতে হয় মোটামুটি আঠারো মিলিমিটার বা তার বেশি। এখন কারো যদি ডিম্বাণুর আকার আঠারো মিলিমিটারের থেকেও ছোট হয় তাহলে কিন্তু তার ওভুলেশন হয় না। অর্থাৎ ডিম্বাণু বের হলেও এর আকার ছোট থাকার কারণে গর্ভধারণ সম্ভব হয় না এবং গর্ভধারণ না হলে নির্দিষ্ট সময় পরে কিন্তু পিরিয়ড হতে পারে। এজন্য দেখা যায় গাইনি চিকিৎসকগণ মাসিকের বারো থেকে চোদ্দতম দিনে মেয়েদের টিবিএস বা ট্রান্স ভ্যাজাইনাল সোনোগ্রাফি টেস্ট করে থাকেন। এই টেস্টটি মূলত তার ডিম্বাণুর আকার কত সেটি দেখার জন্য করা হয়ে থাকে। এখন প্রশ্ন আসতে পারে ওভুলেশন না হওয়ার কারণ কি? যদি কারো পিসিওএস এর সমস্যা থাকে, দুই যদি কারো হরমোনজনিত সমস্যা থাকে, তিন যদি শরীরে প্রোলেকটিন নামক হরমোনের মাত্রা বেশি থাকে, চার ডিম্বাশয় বা জরায়ুতে ইনফেকশন হলেও ওভুলেশনে বাধাগ্রস্ত হতে পারে। এই সমস্ত কারণে মেয়েদের মাসিক হলেও ওভুলেশন নাও হতে পারে, ফলে গর্ভধারণের সমস্যা হতে পারে। ওভুলেশন ছাড়াও অনেক কারণে কিন্তু গর্ভধারণের সমস্যা হতে পারে। যেমন এক, যদি আপনার স্বামীর শুক্রাণুর সমস্যা থাকে তাহলে গর্ভধারণের সমস্যা হতে পারে। দুই, যদি আপনার ফেলোপিয়ান টিউবে ব্লক থাকে সেক্ষেত্রেও কিন্তু গর্ভধারণের সমস্যা হতে পারে। তিন, যদি আপনার রক্তে হরমোনজনিত কোনো সমস্যা, জরায়ুর সমস্যা সহ আরও অনেক কারণেই গর্ভধারণের সমস্যা আসতে পারে। তো স্বামী স্ত্রী দুজনে একসাথে থাকেন, ছয় মাসের বেশি সময় ধরে গর্ভধারণের চেষ্টা করছেন কিন্তু গর্ভধারণের সম্ভব হচ্ছে না, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাহলে আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে গর্ভধারণ হওয়ার জন্য ওভুলেশন জরুরি, কিন্তু ওভুলেশন হলেও অনেক কারণে গর্ভধারণ নাও হতে পারে। এর পাশাপাশি আমরা আরও জানতে পারলাম যে ওভুলেশন ছাড়াও পিরিয়ড হতে পারে।
তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা, প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চান তাহলে ভিজিট করুন আমাদের website W W W dot home R X Sohag dot com এই ঠিকানায়। Stay with us healthy and safely. Thank you for watching this video.